তো শুভ সকালের শুভেচ্ছা সবাইকে, আমার প্রিয় পরিবারকে। ঘুম থেকে উঠে সবার প্রথমে আজকে বিছানাটাই চেঞ্জ করছি। হ্যাঁ, এটাই তোমরা দেখতে পাচ্ছ। তবে তোমাদেরকে আগের দিনের একটা সুখবর দিয়েছিলাম, তো সেটার জন্য কালকে যেহেতু সারাদিন ঝড় বৃষ্টি, কালকে শুধু না, এই 3 দিন ধরে সমানে ঝড় বৃষ্টি হয়েই যাচ্ছে। তো একটা দিনও চান্স পাওয়া যায় না যে কাচাকাচি করব। আর বেশ কিছুদিন ধরে তোমরা একটাই বেডশিট দেখছো। হ্যাঁ, এগুলো তুলে রেখেছিলাম, কারণ কি বলতো, বর্ষার দিনে তো আর প্রতিদিন কাচা যায় না, এই জন্য একটাই ব্যবহার করতাম। আর এই যে দেখো, কাল তোমাদের বলছিলাম আজকে হচ্ছে বৃহস্পতিবার, সন্ধ্যা হতে না হতে আসবে আমার মা আর বড় মেয়ে। তো এই জন্য আজকে সকাল সকাল বাজার হয়ে গেল। তো আগেও তোমরা দেখেছিলে আর এখনও দেখেছো, আমাকে যেদিন বাজার দিয়ে যায়, বাজার দেখে মনে হবে গত এক মাসেও শেষ করতে পারবো না। তবে না, তবে বলেছে যে এক সপ্তাহ এগুলো হবে, তো আমি বলেছিলাম আরও বেশি হয়ে যাবে, এক সপ্তাহে শেষ হবে না। প্রথম বছরের মূলো শাক দূর থেকে দেখতাম, তো যাই হোক কিনবো কিনবো বলে কিনে নিই। আর একটা কথা বলি, মেয়ে মানুষের বাজার করা আর পুরুষ মানুষের বাজার করা, এই দুজনের মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ আছে। আজকে যেহেতু মা আসবে, মেয়ে আসবে, এরই নিয়ে তো একটা আলাদাই একটা আনন্দ আছে মনের ভেতর। তারপরে মনে হচ্ছিল কোনটা কাজ করব আর কোনটা রাখবো, কি করব আর কি করব না। তো রিয়া বলছে, মা আজকে আমরা রান্নাই করব না, সারাদিনে মুড়ি টুড়ি এটা ওটা খেয়ে থেকে যাব, আর সন্ধ্যাবেলায় সবাই একসঙ্গে জমিয়ে বসে খাবো। আসলে আমার বাচ্চাগুলা ওরা মানে জ্ঞান হওয়ার পর থেকে, বুঝতে শেখার পর থেকে মাকে ছাড়া ওরা কাউকে কাছে পায়নি। আর হঠাৎ করেই যেহেতু একটা পুরো পরিবার যদি পেয়ে যায়, তাহলে কেমন একটা ফিল হয় বলো তো, ওদেরও অনেক শান্তি লাগে। তাই ওরা দুজনে অনেক মেয়ে, অনেক মানুষের সঙ্গে বসে খাওয়া, আর হচ্ছে অনেক মানে এক কথায় বলে জয়েন্ট ফ্যামিলিতে থাকা, এগুলো খুবই পছন্দ করে। আমার বাবার বাড়ি যেমন একান্নবর্তী পরিবার, সেটা আমি আগেও বলেছি। কাকা, কাকিমা, কাকার মেয়েরা, আমার ভাই বৌদিরা আজও পর্যন্ত তাদেরকে কেউ আলাদা করতে পারেনি, আর তারা আলাদা এখনও হয়নি, এখনওই আছে। অথচ আমরাই বুড়ো বুড়ি হয়ে যাব, কিন্তু তবুও মা কাকিমা এদেরকে কেউ আলাদা করতে পারেনি। আমার বাপের বাড়িটা হ্যাঁ এমনই।
তবে হ্যাঁ, যেই কটা দিনই আমার নিজের বাড়িতে ছিলাম, নিজের বাড়ি বলতে আমার শ্বশুর বাড়ি, জন্মের পর থেকে পেট থেকে যেই বাচ্চাটা বের হয় তারাও জানে না অ্যাডজাস্ট কাকে বলে আর একসঙ্গে থাকা কাকে বলে। তারা একটু ছিল ভিন্ন ধরনের পরিবেশ, কেউ কারোর সাথে মিশত না। যাই হোক, আমি না বললেও সেটা আমার আশেপাশে পাশের বাড়ির, তার পাড়ার, তার প্রতিবেশীরা সবাই মোটামুটি জানে। যাই হোক, যেহেতু ওই পরিবারে তারা থাকেও নি, বড়ও হয়নি, জন্মের পর বুঝতে শেখার পর আমার সাথেই আছে, একাই আছে, তাই তারা একাকিত্বটাই বেশি বুঝে, একসঙ্গে থাকাটা তারা বোঝেনি। এবার হঠাৎ করে ওই যে বললাম, যদি কাউকে পায় তাহলে ওদের চেয়ে খুশি আর কেউ হয় না। তো চলো, অনেক কিছুই বলে দিলাম তোমাদেরকে। তারপরে যেটা বলছিলাম, রিয়া যখন বলল মা আজকে রান্না করব না, এমনি খাবো, তারপরে আমি ভাবলাম যে কাজ তো অনেক আছে, আর না খেলে তো কাজ কেউ করতে পারবে না, তাই না? তাই আমি ভাবলাম যেমন মোছামুছি আছে, কিছু কাচাকাচিও আছে, অনেক কিছুই কাজ আছে। তাই বললাম যে সকালে অন্তত সেদ্ধ ভাতটা করে দেই, এত কাজ না খেয়ে করতে পারবো না। তারপরে আবার সন্ধ্যাবেলায় ওদেরকে মানে আনতে যেতে হবে স্টেশন পর্যন্ত, কারণ আমার মা জীবনে প্রথম একা কোথাও এত দূরে আসছে। আমার মামার বাড়ি গেলে কিন্তু কোনো গাড়ি, বাস, ট্রেন এগুলো বদল করতে হয় না, পায়ে হেঁটে আগে যেত মা, আর এখন তো টোটোতে অটোতে এগুলো করেই যায়। তাই মা কখনো দূরের জার্নি করেনি। আর একটাই ভরসা, আমার মেয়ের ভরসায় আসছে যে, তা সেও যে খুব একটা বাইরে চলাফেরা করেছে সেও না, সেও চার দেওয়ালের মাঝে মানুষ হয়েছে, আর বড় কোথাও যায়নি, বড় কোনো জায়গাতে কিংবা দূরে কোনো ট্যুর। তারাও এক কথায় আমি যেমন ছিলাম আগে তেমনই সেও, তারাও কিছু দেখেনি। তারপরেও একমাত্র ভরসা ছিলাম আমরা, যে ফোনে ফোনে নিয়ে আসবো। একটু পরে আজকের বাজার হয়েছিল, বারবার তিনবার করে বাজার হয়েছে আজকে। সকালবেলা বাজার দিয়ে গেল, তারপরে তো আবার নাতি আসবে, বললো যে নাতির খাওয়ার দাওয়ার কিছু আছে। আমি বললাম না, আমি তো কিছু আনিনি এখনও। তারপরে দেখো এই যে আবার নাতিরও খাবার চলে আসছে। আমরা তো ফোনে কথা বলতাম, আমার ভিডিওতে দেখেছো, অনেক তার ছবি পোস্টে দেখেছো। তো আজকে মানে কি বলতো, বাস্তবেই আসছে এই প্রথম, এত বড় হয়ে গেল তারপরে সে দিদার বাড়িতে দেখছে। তো অনেক কিছুই নিয়ে আসছে, এই কেকটা আমার ফেভারেট, ওইটাই নিয়ে আসছে। আর এগুলোও হচ্ছে কেক, জানি না খুলে কিন্তু দেখিনি, এগুলো কেক। আর এখানে আছে তিন ধরনের মিষ্টি। তো মোটামুটি এগুলো বেশ কদিন খাওয়ার পরে চলে যাবে তার।
ভাত খাওয়া দাওয়ার পর বাজার তো মোটামুটি বারবার তিনবার হয়ে গেল। তারপরে চলো এবার মুছামুছি করি। এক পশলা বৃষ্টি কিন্তু হয়ে গেল সকাল সকাল। মর্নিংটা শুরু হয়েছিল আজকে বৃষ্টি দিয়ে। তারপরে কিছুক্ষণ থাকার পরে ওই যে রান্না বান্না খাওয়া দাওয়া, তারপরে ভাবলাম আর খামখেয়ালি না করে চলো এবার মোছামুছিটা করে নেওয়া যাক। আমি আসলে ঘাড়ে আর কোমরে এত ব্যথা, কদিন আগেও তোমরা শুনেছিলে তলপেটে ব্যথা। তারপরে কি বলো তো, এই আর এরকম নিচু হয়ে আর কাজ করতে আগের মতো আর পারি না। তারপরে যাই হোক, যেহেতু আমার সংসার আমার কাজ আমাকেই করতে হবে, কাকে আর বলবো বলো। আর বাচ্চাগুলো তো মনে হলে ওদের যখন মনে হয় তখন তারা নিজেই করে, তাদেরকে কোনো কাজের কথা আর বলতে হয় না। তো চলো ঘর মোছামুছি মোটামুটি কমপ্লিট, এবার চলে এসেছি রান্নাঘরটায়। রান্নাঘরটায় একটা প্রবলেম আর বলনি, এখান থেকে তো রান্নার যে গ্যাসটা ওটা বেরই হয় না, কারণ এখানে কোনো অ্যাসবেস্টার টিন ফ্যানটা নেই, পাখাটা নেই, তাই মানে তেল চিটচিটে হয়ে যায় পুরো রান্নাঘরটা। এই তো কদিন ছাড়া ছাড়া আর কি পরিষ্কার করতে হয়, এটাই প্রবলেম। তো আর কি করা যাবে বলো, এই 2 সপ্তাহ হয়নি মনে হয় রান্নাঘরটা পরিষ্কার করলাম, আবার আজকে। তো এই রান্নাঘরটা দিয়ে বের হলে মোটামুটি আজকের মতো ঘরেও কাজ কোনো কমপ্লিট। তো যাই হোক, ঘরের কাজটা কমপ্লিট হলে কি হবে, মোটামুটি 3:30 বেজে গেছে।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর হচ্ছে ক্যামেরায় এলাম। আজকে আর বলনি, এই মেঘ এই বৃষ্টি, এই মেঘ এই বৃষ্টি, সকাল থেকে সেই সমানে কাজ বাজ করেই যাচ্ছি। আর তোমাদেরকে তো কালকের ভ্লগে বলেছিলাম যে আজকে হচ্ছে আমার মা আসছে, তো সেই জন্য সকাল থেকে মা আসছে, মার সঙ্গে আরও আসছে, মেয়ে আসছে, তো বড় মেয়ে তোমরা দেখতেই পাবে। তো এই জন্য সকাল থেকে মোছামুছি করলাম, পুরো কাজটা হয়তো তোমাদেরকে দেখাতে পারিনি। রান্নাঘরটা মুছলাম, দুটো রুম, তারপরে ডাইনিং, ব্যালকনি, সমস্ত কিছু মোছা ধোয়া সকাল থেকে এই চলছে। কাছাকাছিও করেছিলাম, এক দফায় হচ্ছে শুকনা হয়ে গেল, আর একটু আছে। আর আমি এইমাত্র স্নান করলাম, রিয়ারা এখনও করেনি, তবে ওরা 7টা 7:30টার দিকে পৌঁছে যাবে মেদিনীপুরে, দীঘা এক্সপ্রেসে আসছে। তো বিকালবেলা আবার আনতে যেতে হবে, রিয়ারা আনতে যাবে, আর আমি হচ্ছে রান্না করব। কারণ কি বলতো, ওখানে মালদায় হচ্ছে ওরা কটায় উঠে 5টায় বাড়ি থেকে বেরিয়েছে। আমাদের বাড়ি যেহেতু রায়গঞ্জে, প্রপার রায়গঞ্জে, ওইখান থেকে হচ্ছে 5টায় বেরিয়েছে। আর মালদায় এসে 7:49-এ ট্রেনটা ছিল, ওখান থেকে ধরেছে, সেই যে তখন ট্রেনে উঠেছে। আমরা আর কি যেভাবে যাই ওইভাবে আসছে তো আসছে, তারপরে আবার ছোট বাচ্চা নিয়ে আসছে, তো ওরা আনতে যাবে, ততক্ষণে আমার রান্নাটা হয়ে যাবে। ভাত তো সারাদিনে খাইনি, বুঝতেই পারছো। আর ট্রেনের খাওয়া মুড়ি বিস্কুট এটা খেয়ে আর কতক্ষণ থাকবে।
তো এখন আবার একটু দেখছি আকাশটা ভালো হলো, তো চলো। তো এই যে স্নান করে এসে এখানে কাপড় চোপড়গুলো রেখে দিয়েছি, শুকাতে দিব বলে।
সমস্ত কিছু কাছাকাছি করার পর এই যে দেখো আবার চলে এলো বৃষ্টি, কি করা যাবে। হাওয়াতে মোটামুটি তাই যাই হোক যতটুকু পেরেছি তাও শুকিয়েছে, আর পাখাটায় দিলে কিন্তু হয়েই যাবে।
কখনো আবার দিব, একটু পরে দেখবে আবার বৃষ্টি চলে আসবে, এই জন্য আবার দিতেই মন চায়নি। এইগুলো সকালে দিয়েছিলাম, এইমাত্র মনে হয় শুকনো হলো এগুলো,
তারপরেও চলো স্নান করলাম, আরও যে ভিজা কাপড়গুলো আছে সেগুলো আরও একবার দিয়ে দিলাম।
তাও ভালোভাবে হয়নি।
তো যাই হোক সকাল সকাল ভাগ্য ভালো ও আগেরগুলো দিয়েছিলাম, না হলে কিন্তু এখনও হতোই না। আর তাড়াহুড়ো করছি, ভাবছি মোটামুটি 4টা বেজে গেল, আর যেহেতু তারা ভোর 5টায় বাড়ি থেকে বেরিয়েছে তাতে কিন্তু কোনো কিছুই খায়নি।
হাওয়াটা আবার আছে, হাওয়াটা দিয়ে শুকিয়ে যায়।
তো ভাবছি ওদেরকে আনতে যাওয়ার আগে আমি রান্না বান্না কমপ্লিট করে রেখে দিয়ে তবেই যাব।
তো চলো ওদেরকে এখন একটু ফোন করব, কত দূরে আছে।
আর রাজিয়াকে বলবো মাংস আনতে একটু, কারণ 5টা বাজলে দোকান খুলবে, 5টার আগে কিন্তু কোনো দোকান খুলেনি, তো তাই একটু দেরি করছি।
বোঝাই যাবে না যে ওই বেলা বৃষ্টি আসবে, তবে দেখা যাক কি হয়।
তো চলো আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে আমি শুধু ট্রেনটা দেখছিলাম যে কত দূরে ঢুকেছে। যেই না দেখলাম গড়বেতাতে ঢুকেছে, তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। এবার ট্রেন আর টোটো কিন্তু সমান হতে পারে না, তাই ভাবছি আমি না যাওয়ার আগে না জানি ট্রেনটা মেদিনীপুর স্টেশনে ঢুকে যায়, এটাই ভয় পাচ্ছিলাম। তারপরে এত দ্রুত গেলাম, সত্যি একদম সমান সমান আমার যাওয়াটা ছিল। তারপরে আর তোমাদেরকে রাতের বেলা খাওয়া দাওয়া কোনো কিছু দেখাতে পারলাম না, কারণ সবাই ক্লান্ত হয়ে এসেছিল, ওই মুহূর্তে খাওয়া দাওয়ার ভিডিও করার কোনো এনার্জি ছিল না। তারপরে মা কী কী নিয়ে এসছে আমি সেটাই দেখছিলাম। এখানে আছে আলু চিপস, যেটা ওরা বাড়িতে বানায়, একটা আছে মিহি করে আর একটা আলু পাঁপড়। তারপরে এখানে কাঁঠাল বীজ, আর হচ্ছে আতপ চাল, মানে সরু যে চালটা ওই চালটা আতপ চাল। আর নিয়ে আসছে ডাল, মুসুর ডাল, মুগ ডাল, তারপরে হচ্ছে চালের আটা। তো এগুলাই ভাবছিলাম যে ঢালবো, তো যাই হোক এখন আর করব না, কারণ এখন ওই যে আমি যদি বসে থাকি আমার পেছনে তারাও বসে থাকবে, তাই ভাবলাম তো চলো তা না করে তাড়াতাড়ি শুয়ে পড়বো ওদেরকে নিয়ে। আর এই যে দেখো আরেকটাই আছে আটা, মানে চালের আটা, আর এই যে ডাল, আর নিয়ে এসেছিল তাল বড়া। এখানে একটা তাল আমি একদিন কিনতে গিয়েছিলাম, তো তারপরে বলেছিল তালের দাম নাকি 150 টাকা, 100 টাকা পিস একটা তালে। তো আমি বলেছিলাম যাই হোক খাবোই না, তারপরেও এই 100 টাকা দিয়ে একটা তাল কিনে খাবো না, যেটার হচ্ছে আমার বাড়িতে তালের বাগান আছে। তাই হই আর খাইনি, তো যাই হোক তারা নিয়ে চলে এলো। আর এখানে হচ্ছে কি বলতো, এটা হচ্ছে মুসুর ডাল, আর এটাই আছে মুগ ডাল। তো চলো আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।